এই দেখো ফ্রেন্ডস, এইটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, জেঠে জ্যাঠা শ্বশুর, তারাও তো লাগবো আয় বৃদ্ধি করতে গেলে। তো এই দেখো, এইটা যে আমরা প্রদীপ ধরাইতে লাগে, সব কাজে প্রদীপটি লাগে। তো আমার যায় কথা কইতাছে এখানে ঘরের মধ্যে সবাই। আর এই ঘরে হইছে ঠাকুর ঘরের রান্নাঘর। আর এখানে হচ্ছে আই বৃদ্ধি যে আমার ভাসুরে করছে, সাত পুরুষে কি জল দান করতে লাগে না পিণ্ড দান আমি জানি না।
না গাই বলে ব ব ব পাগল দে দে ইয়ে করলি দানের ভিতরে আটটা দিলে জুল লইলে এটা সুন্দর লাগলো আর জীবন ইয়ে করবি।
আর এখানে হলো আজকে ছেলের অধিবাস। তো আমরা ফ্যামিলিতে মানে জানি না, বিয়ের দিনই হয় অধিবাসটা। তো ছেলে বলছে, তো ছেলে আমার বাসুর হয়। আর আমার বড় জাল দিতেছে এখন, আমরা পরে আশীর্বাদ করবো, তারপরে দিব মেজদা ছেলের বাবা, তারপরে দিব মেজদিরা। তো এই দেখো গয়নাগাটি বাইর করছে।
ফোম দেখি তো
আরে দিব না, পাত্তা না, ইটার ভিতরে আনো না।
দাদু বউ না হেলো বউ।
স্নান করছি কখন আর কাপড় দিতেছে কখন, যেহেতু নিচের মধ্যে অধিবাস দিতেছে এক একটা নিয়ম কারণ তো সবাই থাকতে লাগে বুড়া। তো সকালবেলা হয়েছে, আমি এখানে কাপড় চোপড় ছাদে মেলতে আইছি। তো দেখো
দেখো আমি আইছি ছাদে, তো এখন কাপড় টাপড় দিতেছি। এই আমার মানে জায়ের মা তো বয়স্ক মানুষ উঠতে পারে না, তখন আমার কইছে আমার খুব আদর করে। তো আর কালকে যেন খাওয়া দাওয়া হয়েছে তো প্যান্ডেল। তো দেখো গাছের মধ্যে ফুল টুল কত সুন্দর। তো চলো বাকিটা ব্লগটা দেখতে থাকো।
এই দেখো ছেলের বাবার হাতে খাইতেছে দই আর চিড়া। তো নিয়ম আছে মা বাবার হাতে তো খাইতে লাগে। তো আগের দিন রাত্রে ভাত খাইছে মার হাতে, তো আজকে বাবার হাতে খাইতেছে, মাও খাওয়াই দিব। তো পান টান সবই নিয়ম আছে, তো সব নিয়মই করতেছে একে একে করে।
এই দেখো এখন মা খাওয়াইতেছে পান, মাও একটু একটু খাওয়াইছে, দুই চেরা নিয়ম আছে, তো মা খাওয়াইছে এখন পান। আমরাও দিছি, আমরা চিরা চিরা খাওয়াইছি না, আমি একটু আশীর্বাদ করে নিছি। সকাল পথে খালি খাইতে যাইতো না। আর এখানে যাইতেছি ডালি পালাইতে, মানে বট গাছের নিচে একটা পূজা আছে, ওইখানে যাবো। তো ওই জায়গাটার মধ্যে ক্যামেরাম্যানও আইসে না, তারপরে বাজারে আইসে, তারপরে আর বেশি ক্যামেরা করতে পারছি না আমি। এই দেখো পোলাটা নিচের দিকে যাইতেছে, তখন আমি মেজদিকে বলতেছি উপরের দিকে যাও। এটা হচ্ছে মেজদির বৌদি।
কিনতে পাওয়া যেত। কইছে কিনে দে আনে এর লিগে হইতাছে।
এই দেখো বিয়ের দিনে জল ভরা, তো আমরা এখানে জল ভরতে পড়ছি। এই দেখো,
এটার মধ্যে কালো উঠে এই জায়গাটা,
আয়ো মঙ্গলচরণ করতে গেছে।
এই জায়গাতে ফটো তুললে কালো উঠে।
আরে এটার ভিতরে গেলে ভিড়ের ভিতরে ডোন লাগবে।
হ্যাঁ। কে রে?
এই দেখো এখন বররে বরণ করবো, বরের শ্বশুর সব শ্বশুর মশাই সব কাপড় চোপড় দিয়ে যায়, তারপরে কুলবাত হইব। তো বিয়েটা হয়েছে রাত্রি তিনটার সময়, ততক্ষণ টাইমে তো আমরা ছিলাম ওইখানে, যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি, তো বাকিটা দেখতে থাকো।
মনা তুমি বড় হইছো, বুঝো, তুমি গানলে মাও গানবো।
লাগাল লাগাল পাইতো না তো মাসিমণি এমনি পারতো না তো, এমনি দাঁড়া করে ধরে ঘুরে দাঁড়া করাই।
তাহলে কুলো কুলো তো কাপড়টা তো দিয়া।
মাসিমণি আপনার মেয়ে মেয়ে আয়ো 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 আয়ো।
ওই তিনজন খুলে দিয়েছি, এই গানটা দিক না, বিয়ের গান দিক না, কিটা দিতাছে? ওই কোচে বিয়ের গান দিত, বিয়ের গান দিতে না, বিয়ের গান দিত। রোজি মাইনে গান দিতাছে। দেখি না আগে কুলা টুলা দেখাই, প্রদীপ প্রদীপ দেখাইবো তো।
প্রদীপ ডিম দিয়ে বুঝতো না, না।
হ্যাঁ হ্যাঁ।